নেতৃবৃন্দরা একটাই অভিযোগ, সে পলিটিক্যাল লোক না। আপনারা জানেন ইঞ্জিনিয়ার আশরাফ, আপনারা অনেকে নাম করতে ভয় পান। আমি যেমন পৃথিবী একমাত্র আল্লাহকে ছাড়া পৃথিবীতে বই নিয়ে আমি জন্ম নেই নেই, আমি পৃথিবীতে চলে আসছে, আমি আবার পৃথিবী থেকে চলে যাব, এটাই বাস্তবতা। আমার দল এবং আমাদের দলের নীতি নির্ধারক সকলকে অবগতি করতে চাচ্ছি। আজকে সকল নেতৃবৃন্দকে দলের গণতন্ত্র মোতাবেক যদি দলকে নমিনেশন দিতে হয়, তাহলে রায়পুরা উপজেলা নেতৃবৃন্দ এবং ইউনিয়ন নেতৃবৃন্দকে তাদের এই যে আজকে মিটিংটা ছিল বর্ধিত সভা, তাদের মাধ্যমে নমিনেশন বিগত দিনে দেওয়া হয়েছে। আমি তার থেকে বেশি বর্তমানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া, সে কিন্তু তারেক রহমান, সে কিন্তু আরো বিচক্ষণ ব্যক্তি। আমি আশা রাখি আপনারা সকল নেতৃবৃন্দকে দোয়া করবেন, যদি পৃথিবীতে কেউ রাজনীতিভাবে প্রবাসে থেকে নিবল বিজয় পায়, সেটা আমাদের নেতা, মহান নেতা জনাব তারেক রহমান পাবেন। আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে অনেকে অনেক কথা বলে গেছেন, আমি এখনো আমার দেখার সময় আছে, আমি এখনো বলবো না। আমি বক্তব্যের বিশ্বাসী না, আমি হচ্ছে কাজের বিশ্বাস। আমি দেখবো, তারপর তো আমার অ্যাকশন দেখবেন। আরেকটা বিচার আপনাদের মাধ্যমে আমি সকল নেতৃবৃন্দকে আমি বলি, ইঞ্জিনিয়ার আশরাফ, সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, বুঝছেন? আজকে আমার দুইটা সন্তান, আজকে আমার আপনাদের তো আমার দুইটা সন্তান আমার ঘরে নর্থ সাউথ থেকে পিএইচডি ইঞ্জিনিয়ার পাস করে আমেরিকা যেয়ে এমএস করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের উপরে ডক্টরেট ডিগ্রি নিছেন। আজকে আপনাদের দোয়া আমার সততার কারণে। এই যে রেজভী আহমেদ, আপনারা জানেন আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব। এই রিজভী আহমেদ সাহেব যখন দলের স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলেন, ফজলুল হক মিলন তখন দলের সাধারণ সম্পাদক ছিলেন। আপনারা ভালো জানেন, সারা বাংলাদেশে জানেন। আমি কিন্তু ওই কমিটির জয়েন্ট সেক্রেটারি, আপনারা মাথায় রাখবেন। তখন আমি ঢাকা মহানগরী দুই ঢাকারও আমি সাংগঠনিক সম্পাদক, তাই কারণেই মামুর মামুর বাড়ি বা মার কাছে ছেড়ে লাভ নাই। আমি বক্তব্যের বিশ্বাসী না, আমি হচ্ছে কাজের বিশ্বাসী। আমি আমাদের এই নেতৃবৃন্দের সাথে আপনাদের সকলের মাধ্যমে ওয়াদাবদ্ধ, তাদের সাথে আমি আছি, তাদেরকে আমার দেখার আরো সময় দরকার আছে। আমার মহান পলিটিক্যাল লোক, যে তিন নম্বর প্রত্যেকটা পায়ের লোকের থেকে নিয়ে মাথা চুল পর্যন্ত পলিটিক্স করে বড় হয়েছেন, তার নাম মহসিন হোসেন বিদ্যুৎ। আজকে আমাদের সামনে, আজকে আমাদের সাথে সকলের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আগে ঐক্যবদ্ধ যাতে আজীবন আমরা থাকতে পারি। পাশাপাশি আপনাদের ছাত্র দল দেওয়া হয়েছে আজকে আমার বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দল জায়গায় গেছেন। আমাদের রায়পুরার গর্ব যেই ছাত্রদল নির্বাচিত একবার হয়েছিল আমাদের সময়, রেজভী ইলিয়াস নির্বাচনের মাধ্যমে এই কমিটি, এই কমিটিও আমরা সাত মাসের বেশি চালাতে পারি নাই। জোড়া মার্ডার, এই মার্ডারও আমি আসামি আমির খান সোহেল, বুঝেন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন খুব দীর্ঘ সময় জেল কাটছি। তখন দ্বিতীয়বার নির্বাচিত সাধারণ সম্পাদক ছাত্র দলের ইকবাল হোসেন শ্যামল, এই কারণে সেই কমিটিও বেশি দিন টিকে নাই। এই কারণে এগুলো আমরা দুর্ভাগ্য দলের ভিতরে। এই কারণে আপনাদের কাছে আমার অনুরোধ, দুই করে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন, নেতৃবৃন্দের দিকে থেকে সবাই থাকেন। আমি একটু সময় আমি অপেক্ষা নিব আমি ডাকার জন্য আপনাদের, আমার এই নেতৃবৃন্দদের আপনাদের কাছে আমি বক্তব্য আমি শেষ করছি। খুদা হাফেজ।